পিতামাতার সমমর্যাদার আপনার যে শিক্ষক, শিক্ষকের অবদান অনেক বড় কিছু। আমি আমাদের এই সময়ের বাতিঘর সংগঠন অনেক সামাজিক কাজ করে, যা আপনারা জানেন। এগুলা এখানে উপস্থাপন করার আমার মনে হয় না প্রয়োজন হয়, এরপরও বলি, সমাজের প্রত্যেকটি জায়গায় আমরা হাত দিয়েছি। আমি সময়ের বাতিঘরের সদস্য, উপদেষ্টা শুদ্ধ সবাইকে বলবো, GPA ফাইভ কমে যাচ্ছে, আমরা কমে যাচ্ছে। আমার মনে হয় প্রত্যেকটি স্কুল, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে আমাদের সময়ের বাতিঘরের মিটিং করা উচিত। ছাত্রদের লেখাপড়া কীভাবে ডেভেলপ করা যায় এটা উচিত। আর যারা GPA ফাইভ পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, পিতামাতার প্রতি খুবই অনুগত হবেন। ইসলামী শিক্ষায় নিজের জীবনে আগে প্র্যাকটিসিং মুসলিম, আপনার কাজে কর্মে কথাবার্তায়। বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামা আমালু বিন্নিয়াত। আপনি এখন থেকে মনের ভিতর যে একটি চিত্র অঙ্কন করবেন, কি হতে চান, খুব সূক্ষ্ম মনে আপনি আসলে সেটাই হবেন। হক হালাল প্রত্যেকটা কিছুতে আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করতে চাইবেন। সমাজের একজন নেতা, কুলাঙ্গার নেতা, ইয়াবা ব্যবসায়ী, খারাপ লোক, মানে তার কাছে ভালো হওয়ার দরকার নাই। সঙ্গদোষে লোকা লোহা ভাসে, অসৎ সঙ্গে সর্বনাশ আসে জীবনে। আপনারা কলেজ, বিশ্ববিদ্যালয়ে যেখানেই যাবেন। আর এই যে ডাক্তার হওয়ার বিষয়, আমার ফ্যামিলি তো আমার চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, আমার পাড়ায় অনেক ডাক্তার আছে। আমি ডাক্তারদের কাছ থেকে বেশি বেশি আঘাত পেয়েছি। আপনারা প্লিজ অন্যভাবে নিয়েন না। আমি দুই হাজার সাত কি আট সালে আমার পাড়ার একজন লোক, সে তার অপারেশন ধরেন পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার টাকার ব্যাপার, কমাইতে কমাইতে ডাক্তারেরও বাড়ি আবার আমাদের বাড়িতে, ডাক্তার সাহেব পঁচিশ হাজার টাকা কি করলো, অপারেশন করলো। এখন যেই রুগী, রুগীর আপন বড় ভাই গিয়ে একটা এক হাজার টাকার নোট এভাবে নিয়ে আয় আর ফাইতান্ন এভাবে দিয়ে চলে আসছে, অন্যভাবে নিয়েন না আপনারা। তো রুগী হাসপাতালে বসে বসে কান্না করছে, সে কিভাবে রিলিজ পাবে। তার একটা বাতি, তার বড় ভাইয়ের ছেলে ক্লাস ফাইভে পড়তো তখন, ফাইভে না ফোরে, তার ফোন থেকে যখন আমাকে ফোন দিল তখন আমি দৌড়ে গেছি, পকেটে টাকা প্রস্তুতি নিয়ে গেছি। যাওয়ার পর ডাক্তার সাহেবের সাথে একটু দেখা করলাম, সালাম দিছি, আমার পরিচয় দিছি। তখন তো আমি অ্যাডভোকেট ছিলাম না, আমি স্টুডেন্ট।
ওনাকে অনেক রিকোয়েস্ট করছি যে দেখেন টাকাগুলা আমার বড় ভাই থেকে কিছু নিছি আর কিছু আমি, এটা আপনি তো জানেন ওর ব্যাপারও খুব গরিব। ডাক্তার আমাকে সেই ধমক দিল, আমাকে বললো এখানে আর আসিও না তোমরা, ফারাইলে তোমাদের জন্য আমার ক্লিনিক বন্ধ করে দিতে হবে। আর দৌড় আপনার আর হমন হইতো না, ধরুন রাহন অনটি, ঠিক আছে। দুই হাজার ষোলো সালে আমার এক বন্ধু পুলিশ ইন্সপেক্টর, তার বাচ্চাকে, তাও আবার আমার পাড়াইলা ডাক্তার, একদম বাইরের মধ্যে ডাক্তার, উনি আসবে, ওনার অপেক্ষা অপেক্ষায় আছে। উনি কোন দিক দিয়ে এসে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে পেমেন্ট নিয়ে গেল আমি নিজেও জানি না, আমরা বসে আছি। আরে বাবা, টাকার জন্য এরকম পাগল আপনারা? ওনাদের ডাক্তারদের এদের সম্পত্তির হিসাব করলে মানে অনেক। ওইরকম আপনারা অর্থলোভী হওয়ার দরকার নাই। আপনার টাকা যদি আপনার মামা, চাচা, খালু, পাড়াইলা, প্রতিবেশী যদি উপকারে না আসে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জ্ঞান দিয়েছেন, জ্ঞানের জাকাত আপনার দিতে হবে। অর্থ দিয়েছে, অর্থের জাকাত দিতে হবে। আল্লাহ দুনিয়াতে আমাকে দুনিয়ার একটা জিন্দেগি দিয়েছে, আমার সময়, সময়ের জাকাত দিতে হবে। আপনারা প্রত্যেকেই সমাজের জন্য অবদান রাখবেন। এক একজন GPA ফাইভ প্রাপ্তরা আপনারা পাঁচজন ছাত্রকে টার্গেট করবেন, যেন ওই পাঁচজন GPA ফাইভ পায়, যার মেধার পরিধি যেরকম। আর পাঁচজন দশজন করে এক একজন দশ পনেরো জন করে টার্গেট করবেন, যেন ডেভেলপ করা যায়। আর আমার এই খাগড়িয়ার সবচেয়ে একটা নিকৃষ্ট আমাদের যে ইতিহাসগুলো, বদনামগুলো আমরা মুছে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা খাগড়িয়ার দাঙ্গা হাঙ্গামা, ইয়াবা ব্যবসায়ী, জায়গা দখল, এই দখল সে দখল, গত মে মাসের তেইশ তারিখ আমি নিজেও একটা শিকার হলাম, অবাক হয়ে গেছি, উপস্থিত রীতিমতো আমি জিম্মি হয়ে গেছি। আপনারা অবাক। আমি বেড়াতে এসে দেখি যে আমার বাড়ির পাশে ফিতা মাপামাপি করতেছে, তখন আমি ওদেরকে সালাম দিছি, কি সমস্যা? বলে যে এই জায়গা আমরা নিছি। আর কয়দিন হচ্ছে? বলে রেস্ট হয়েছে তিন দিন। ও আচ্ছা, তাহলে রেস্ট হইলে তোমরা নিলে এটা একটা সার্ভেয়ার ডেকে মেপে তোমরা যা বুঝে পাবে তা নিবা, কিন্তু তুমি দলিল নিয়ে ফেলছো, সেজন্য তুমি ইচ্ছা মতো করে কোটা দিবা, এটা দরকার নেই। আর আশেপাশে সব আমাদের জায়গা, তোমাকে প্রয়োজনে নিচে কয় ঘন্টা, তিন ঘন্টা তো আমরা ছয় ঘন্টা দিব, কিন্তু তুমি দা রামদা এগুলো নিয়ে এখানে প্লিজ এটা করিও না। আমাকে প্রত্যুত্তর দেয়, যে কথা বলবে তার হাত ফেলে দিব, যে কথা বলবে তার হাত ফেলে দিবে। চিন্তা করছেন?
রীতিমতো দেখি যে তার মানে আমার এলাকার লোক নিয়ে কি অবস্থা। তখন আমি আল্লাহর কাছে আশ্রয় নিলাম। আল্লাহ আমাকে উত্তম ফয়সালা দিছে, বলে যে এটা একটা কি সমাজ। আজকে আমাদের প্রত্যেকটা পাড়ার দেখেন না, মহল্লার যারা সর্দার মাতবর যারা আছে, দেখবেন যে তারা নিজের একগুয়ামিতে আছে, এখানে কোনো ইসলামী চিন্তাধারা নেই। আল্লাহকে কি জবাব দিতে হবে, হক ন্যায় অন্যায়। আর ওই দিন এসে আমার সাথে যে কথা বলছে আমার চোখের সামনে, সে হচ্ছে ওই হাসপাতাল থেকে যাকে আমি নিজের অর্থ দিয়ে নিয়ে এসেছি, সে আমার চোখের সামনে দাঁড়ায় আমার সাথে বেয়াদবি করছে। আমি অবাক হয়ে গেলাম। আমি বক্তব্য শেষ করব শুধুমাত্র ইমাম হাসান হোসেনের আজকের চাঁদ। ঈদের আগের দিন মা ফাতেমা খুব কান্না করছেন, বাচ্চারা বারবার ঈদের ড্রেস খুঁজতেছে। হজরত আলী অনেক গরিব। মা ফাতেমা যখন হাত উঠলো, আল্লাহ তুমি আমার বাচ্চাদের চোখের পানির দিকে তাকিয়ে আমাকে রহম করো, আমি তো এদেরকে ঈদের বাচ্চার ঈদের নতুন পোশাক দিতে পারছি না। মা ফাতেমার দোয়া কবুল হলো। ফেরেশতা দুটি প্যাকেট আনলো, একটি হচ্ছে ড্রেস নীল বর্ণের ইমাম হাসানের জন্য, আরেকটি হচ্ছে লাল বর্ণের, সেটা হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য। তারা ড্রেস পরলো এবং মা ফাতেমার কাছে এসে গেল জান্নাতে দুটি ঘর থাকবে, একটি হচ্ছে লাল বর্ণের, আরেকটি হচ্ছে নীল বর্ণের। আপনি এই দুইটা জায়গায় চলার পথে কখনো কোথাও অন্যায়ের সাথে আতাত করবেন না। মৃত্যু হোক, মৃত্যু আপনার অবধারিত, অন্যায়ের সাথে কখনো কি করবেন না। আমি গত পনেরো বছর যদি শুধু আমার বিরুদ্ধে মামলা হলে তিন থেকে চার হাজার পাঁচ হাজার মামলা হতো। আমি সরকারের যত নিয়ম ছিল মাঠে ময়দানে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করছি। আমার কোনো শক্তি ছিল না, আমার শক্তি ছিল একমাত্র আল্লাহ, আল্লাহ রসুল। ডিজিএফআই, এনএসআই এগুলো পঞ্চাশ জন ষাট জন অনেকভাবে চাইছে আমাকে ফাঁসাতে। আমার খাগড়িয়ার রিপোর্ট, সাতকানিয়ার রিপোর্ট, আমার বাসা পাঁচলাইশ, চাঁদগাঁ, কোতোয়ালি, আমাদের জেলা আইনজীবী সমিতির, জামাতের, বিএনপির।